আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুক আইডি বা পেজে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার কিন্তু আপনাদের মাঝে একটা সুযোগ চলে এসেছে। হ্যাঁ, যাদের আইডি বা পেজে এখনও সেটআপ আসেনি তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছেন তারাও কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি দেখতে চাই যে আমার অডিয়েন্সদের মধ্যে কারা কারা সেটআপ পেয়েছে, কারা কারা সেটআপ পায়নি। তো এই যে এই সেটআপটা, এই সেটআপটা কারো কাছে খুবই কঠিন হচ্ছে পাওয়া, আর কারো কাছে অনেকটাই সহজ হয়ে গেছে। তার উদাহরণস্বরূপ হচ্ছে অনেকেই আপনার আইডিতে কাজ করেননি, তেমন পরিশ্রম করেননি, আর দেখেন ঘুম থেকে উঠে আপনার পেজ বা আইডিতে পেয়ে গেছেন। আর এখন অনেকেই ক্রিয়েটর আছেন, দিনরাত অনেক পরিশ্রম করে যাচ্ছেন, বাট এই সেটআপটা পাচ্ছেন না। তবে ফেসবুকের বর্তমান যে আপডেটটা আছে সেই আপডেটটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমরা আমাদের ফেসবুক পেজে আসলাম, রিসেন্ট আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। সো আমরা কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন লোগোটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে ফেসবুক টিম, দেখতে পাচ্ছেন। এবং নিচে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ভিডিও কিন্তু শো করতেছে, মানে এ কিছু বলতেছে ভিডিওর মধ্যে, যে সাউন্ডটা আমি অফ করে রাখছি। সো চাইলে আপনি এটা সাউন্ডটা দেখতে পারেন আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন অপশনে ক্লিক করে। তবে এই আপডেটটা হয়তো অনেকেই পেয়েছেন, অনেকেই পাননি। আপনি যদি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আপডেট করতে হবে। আর যদি না পেয়ে থাকেন তাহলেও কিন্তু আপনাকে অফিসিয়াল অ্যাপটি আপডেট করতে হবে, কারণ আপডেট যদি না করেন আপনি অ্যাপ ফেসবুকের নতুন আপডেটগুলো দেখতে পারবেন না। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাচ্ছি যে সুযোগটা কীভাবে কাজে লাগাবেন, বা ফেসবুক যে এভরিডে আপনাকে সেট আপ দিচ্ছে সেটা কিভাবে কাজে লাগিয়ে আপনি সেট আপটা ফেসবুক থেকে পাবেন। এই যে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা এখানে দেখতে পারতেছেন শুধু স্টার সেট আপ রয়েছে, পার্টনারশিপ অ্যাডস তো এটা হচ্ছে কোনো সেট আপ না, এটা থেকে কোনো ইনকামও হয় না তেমন। আপনি যদি আপনার বন্ধুবান্ধব বা কারোর সাথে পার্টনারশিপভাবে কাজ করেন সেটা থেকে একটু আর্ন হয়। তবে আমাদের মেন টার্গেট হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন। এই সোনার হরিণটা পেতে হলে বর্তমান আপনাকে কি করতে হবে সেটাই আপনাকে বুঝতে হবে। সো মূলত যেহেতু ফেসবুক টিম এখানে আপনাদের এই সব কিছু চেঞ্জ করছে, এবং আমরা এখান থেকে যদি ম্যানেজ অপশনে ক্লিক করে দেখি লাস্টে দেখতে পারতেছি আমরা একটা এনেবল অপশন রয়েছে। সো এটা নিয়ে ভিডিও দিয়েছি, অনেকেই দেখেছেন, তারপর একটু বোঝাচ্ছি। যদি আপনি মনিটাইজ পেয়ে থাকেন, মানে মনিটাইজ পাওয়ার পর আপনাকে এটা অবশ্যই অন করতে হবে, তা নাহলে আপনার ভিডিওতে কিন্তু ইনকাম হবে না। আর যদি মনিটাইজ না পেয়ে থাকেন তাহলে এটা অন করার দরকার নেই, কারণ মনিটাইজ পাওয়ার পরে আপনি যখন ফটো ছাড়বেন, রিলস ছাড়বেন, লং ভিডিও ছাড়বেন, তখন কিন্তু আপনার ভিডিওতে ইনকাম শুরু হবে এটার মাধ্যমে, মানে আপনার ভিডিওতে অ্যাড শো করাবে। সো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়েট লিস্ট নামে একটা অপশন শো করতেছে, যেটা নিয়ে ভালোভাবে আপনাকে ডিটেলসে বোঝাচ্ছি। তারপর নতুন যারা আছে তাদেরকে একটু বোঝাচ্ছি। এখানে বলা আছে we are not we are on the wait list, being on the wait list does not grant us access, we are activity working on expanding this program. Facebook আপনাকে বলতেছে যে আপনাদেরকে আমরা কোনোভাবে গ্রান্টেড দিচ্ছি না, মানে যাদেরকে ওয়েট লিস্টে রাখছে, মানে কন্টেন্ট মনিটাইজেশন ওয়েট লিস্ট। যেমন আপনি যদি কোথাও জব করতে চান, অনেকেই আছে যে আপনাকে তাদের যে কোম্পানির অনাররা আছে তারা আপনাদেরকে ওয়েট লিস্টে রাখে যে আপনাকে তারা দিতে পারে জব, এরকমটা ফেসবুক করতেছে বর্তমান। তবে তারা আবার এখানে বলছে ডাজ not granted, মানে কোনোভাবেই তারা আবার গ্রান্টেড দিচ্ছে না। তবে আরেকটা সুযোগ দিয়েছে যে ওয়ার্কিং এক্সপেন্ডিং this programme, মানে আপনাকে কাজের মাধ্যমে দেখাতে হবে আপনি কতটা কাজ করতে পারেন, সেটা পাওয়ার যোগ্য কিনা। এবং লাস্টে তারা বলছে engagement and access new ways to earn, যদি আপনার এঙ্গেজমেন্টটা যদি বাড়াতে পারেন। সো আমি আপনাদেরকে বলছি যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার একটাই সুযোগ, সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। এই এঙ্গেজমেন্টটা যদি না বাড়ান তাহলে কিন্তু ভাই আপনি সেট আপ কোনোদিনও পাবেন না। এই যে সেট আপটা দেখতে পারতেছেন, এই সেট আপটা কিন্তু পাওয়া সম্ভব না। যদি আপনার পেজে এক হাজার ফলোয়ার্স আপনি কাউন্ট করতে পারেন, দুই হাজার ফলোয়ার্স কাউন্ট করতে পারেন, তবে যদি এঙ্গেজমেন্ট ঠিক থাকে তাহলে সেট আপ পাওয়া দরকার। আর যদি আপনার পেজে দেখা যাচ্ছে দশ হাজার পনেরো হাজার ফলোয়ার্স আছে, আপনার এঙ্গেজমেন্ট নাই, তাহলে কিন্তু সেট আপ আপনি পাবেন না। সো এই যে আমি আপনাদেরকে বললাম যে এঙ্গেজমেন্ট, এখন এঙ্গেজমেন্টটা কি অনেকেই বোঝেন না। এঙ্গেজমেন্টটা হচ্ছে আপনার ভিডিওটা কত সময় ধরে আপনার অডিয়েন্স দেখে। যদি আপনি রিলস ক্রিয়েটর হন, সেটা হচ্ছে যদি আপনি একটা তিরিশ সেকেন্ডের রিলস আপলোড করেন, ওটা যদি পনেরো সেকেন্ড ধরে তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট ঠিক আছে। যদি আপনি লং ভিডিও আপলোড করেন, সেটা যদি আপনার হচ্ছে গা তারা তিন মিনিটের ভিডিও যদি দুই মিনিট ধরে দেখে তাহলে এঙ্গেজমেন্ট ঠিক আছে। এবং কমেন্ট রিপ্লাই দিতে হবে, মানে আপনার ভিডিওতে যে কমেন্টগুলো করবে এটার মাধ্যমে আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, তাহলে কিন্তু আপনি এই সেটআপটা পাবেন। সেই কাজটি আপনারা বেশি বেশি করবেন, ফটো বেশি করে আপলোড করবেন, reels, long video, live, status এগুলো আপলোড করেন। কারণ বর্তমান ফেসবুক প্রতিদিন সেট আপ দিচ্ছে, কিছুদিন আগে বন্ধ ছিল, এখন প্রতিদিন দিচ্ছে। সেই সুযোগটা কিন্তু কাজে লাগাতে হবে আপনাদেরকে, কারণ দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু ইনশাল্লাহ ফেসবুক ইনকামটা বাড়াবে। আমরা কিন্তু এটা এই আশায় আছি। দেন অবশ্যই এটা কিন্তু ফেসবুক এই কাজটা করবে, তাদের ইনকামটা তারা কিন্তু প্রপারলি আবার ঠিক রাখবে। সো আপনি এঙ্গেজমেন্টটা বাড়ান, তাহলে এই সেটআপটা পাবেন কিন্তু। ধন্যবাদ।